আসসালামু আলাইকুম দুদু ভাই, ভোট হবে?
শোনেন, যাই যত কথাই কোক। হ্যাঁ।
দাদা দাঁড়িপাল্লা। হ্যাঁ,
গণসংযোগ চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের মাড়িয়া গাছিপাড়া গণসংযোগ হচ্ছে, দাঁড়িপাল্লার ভোট। কথা বলো।
বিজয়ের মার্কে এবার দাঁড়িপাল্লা ইনশাল্লাহ।
বলেন।
দাড়ি পাল্লা, একসঙ্গে সবাই দাড়ি পাল্লা
ইনশাআল্লাহ, একসাথে দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 6 নং দরবস্ত ইউনিয়নের 4 নং ওয়ার্ডের আমাদের গণমিছিল গণসংযোগ চলছে। সেই সকাল থেকে আমরা বের হচ্ছি। আমাদের সাথে আমাদের অনেক দায়িত্বশীল ভাইরা রয়েছে। এছাড়া মেহমান হিসেবে রয়েছেন আমাদের 6 নং দরবস্ত ইউনিয়ন 4 নং ওয়ার্ডের কেয়ারটেকার সিরাজুল ইসলাম ভাই, আরও রয়েছেন 6 নং দরবস্ত 6 নং ওয়ার্ডের সম্মানিত সাবেক মেম্বার শাহজাহান আলী। আমরা সেই সকাল থেকে গণসংযোগ করছি। আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন এবং দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ ভোট করে দিবে
কি
কও না কে? দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। তোমার আব্বু ভোট দেবে?
কালকে কি করছে পড়াতে
তোমার আব্বু ভোট দেবে? কি হলো বা?
না করা যাবে না।
এই একবার থেকে বেচছি ভাই।
মহান মহান শিকদার এই বাড়ির মালিক মহান।
ও দাড়ি পাল্লা দেন, দোকানে বহুবার অন্য অন্য জায়গায় ভোট দেওয়া আছে, এবার দাড়ি পাল্লা।
পলাশ ভাইয়ের বাড়ি, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখন সবাই এখানে খাওয়া দাওয়া করবে। এই যে আমাদের মেহমান, কি কোন মার্কা?
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।